Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব ইথানল এবং সুগার রিলেটেড যে কোম্পানিগুলি রয়েছে সেই কোম্পানিগুলি সেই কোম্পানি রিলেটেড একটা দুর্দান্ত গুড নিউজ এসেছে সরকারের তরফ থেকে। সেই গুড নিউজটা আমি এখানে তুলে ধরব এবং কিছু সুগার রিলেটেড কোম্পানি নিয়ে আলোচনা করব, যে কোম্পানিগুলি আগামী সময়ে একটা দুর্দান্ত মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। তাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। গুড নিউজটি হচ্ছে, Government may raise sugar and ethanol price to boost local supplies, Food Minister Chirag Paswan. Chirag পাসওয়ানের তরফ থেকে একটি স্টেটমেন্ট এসেছে যে লোকাল সাপ্লাইজ বাড়ানোর লক্ষ্যে সরকার ইথানল এবং সুগারের প্রাইস আগামী সময় বাড়ানোর চিন্তা ভাবনা করছে। এর ফলে সুগার কোম্পানিগুলির জন্য একটা অক্সিজেনের মতো বুস্ট কাজ করবে। তিনি এও ঘোষণা করেছে যে carbon emission India aims to increase the share of the ethanol in gasoline twenty percent by two thousand twenty five twenty six from thirteen to fourteen now. দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে সরকারের এইমস যে ইথানল এবং গ্যাসোলিনের পরিমাণ বাড়ানো হবে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত, যেটা বর্তমানে তেরো চোদ্দো পার্সেন্টে রয়েছে। তাহলে বুঝতেই পারছো যে সুগার রিলেটেড কোম্পানির জন্য কত বড় ঘোষণা। এর আগে আমরা দেখেছি সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে ফার্স্ট নভেম্বর আর দুই হাজার চব্বিশের পর থেকে কোম্পানিগুলি ইথানল এবং সুগার কোম্পানিগুলির উপর যে রেস্ট্রিকশন লাগানো হয়েছিল সেই রেস্ট্রিকশনগুলি পুরোপুরিভাবে তুলে নেওয়া হবে। এর ফলে এই কোম্পানিগুলি নিজের মন মতো কাজ করতে পারে এবং নিজের মন মতো প্রোডাকশন এবং ইথানল উৎপাদনে জোর দিতে পারবে। সরকারের এই ঘোষণার ফলে সুগার সেক্টরগুলিতে একটা বুম আসতে চলেছে, এটা আশা করা যাচ্ছে। তাই এই ভিডিওতে আমি আপনাদের সামনে কিছু সুগার সেক্টর রিলেটেড কোম্পানি নিয়ে আলোচনা করব, যে কোম্পানিগুলি আগামী সময়ে একটা ভালো রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। সবার প্রথমে আমি আপনাদের সামনে বাজাজ হিন্দুস্তান সুগার নিয়ে আলোচনা করব। এই কোম্পানিটি বাজাজ গ্রুপের একটা কোম্পানি, তাই বাজাজ গ্রুপের একটা রেপুটেশন আছে, সেই রেপুটেশন অনুসারে এই কোম্পানিটি ভবিষ্যতে একটা বড় রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। তো পাঁচ দিনের পারফরমেন্স যদি দেখি কোম্পানিতে একটা পাঁচ পার্সেন্ট রিটার্ন, এক মাসে যদি দেখি এক পার্সেন্টের নেগেটিভ রিটার্ন, ছয় মাসে যদি দেখি সাঁইত্রিশ পার্সেন্ট একটা ভালো রিটার্ন দিয়েছে, এক বছর থেকে যদি দেখি তাহলে কোম্পানিতে পঁচপান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিনিউয়াল গ্রিন এনার্জিতে এক বছরে দুশো পাঁচশো হাজার পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দিয়েছে, কিন্তু সুগার বা সেক্টরের কোম্পানিগুলোতে এত বড় রিটার্ন দেয়নি। কিন্তু সরকারের এই ঘোষণা এবং সরকারের সহযোগিতার ফলে এই কোম্পানিগুলিতেও আগামী সময় একটা বাম্পার রিটার্ন দিবে, সেটা আশাই করা যাচ্ছে। আমরা যদি কোম্পানির ফান্ডামেন্টাল একটু দেখি তাহলে দেখব কোম্পানিটি মাত্র পাঁচ হাজার কুড়ি টাকার একটা স্মল ক্যাপ টাইপের কোম্পানি। কোম্পানি বর্তমানে চল্লিশ টাকা প্রাইজে রয়েছে আর কোম্পানির বুক ভ্যালু পঁয়ত্রিশ, অর্থাৎ বুক ভ্যালু এবং বর্তমান প্রাইস কাছাকাছি রয়েছে, অর্থাৎ কোম্পানিটি ডুবার খুবই সম্ভাবনা কম, অর্থাৎ নিশ্চিন্তে টাকা এখানে লাগানো যেতে পারে। কোম্পানি যদি আরওসি দেখি, আরওসি এক পার্সেন্টের কম, আরওই দেখি এখানে নেগেটিভ রিটার্ন রয়েছে। তারপরে কোম্পানি যদি ইপিএস দেখি এটাও নেগেটিভ রয়েছে। ডেপ্ট যদি দেখি দেখি তিন হাজার আটশো চল্লিশ কোটি টাকার ডেপ্ট রয়েছে, অনেকটাই বেশি। ডেপ্ট টু ইকুইটি যদি দেখি এটাও এক পার্সেন্টের কাছাকাছি রয়েছে, অর্থাৎ কোম্পানি ফান্ডামেন্টালি খুব একটা স্ট্রং না। আর সব থেকে ভয়ের জিনিস যেটা, সেটা হচ্ছে কোম্পানি যে প্রোমোটার হোল্ডিং সেটা মাত্র পঁচিশ পার্সেন্ট। তার থেকেও বড় ভয়ের কারণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি প্লেজ দিয়ে রেখেছে, অর্থাৎ ব্যাংক থেকে লোন নিয়েছে বা অন্যান্য সংস্থা থেকে লোন টোন নিয়ে বা কোম্পানির যে শেয়ার আছে সেটাকে ধার দিয়ে রেখেছে, যে সেই বিনিময়ে কোম্পানি টাকা তুলেছে। তো হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির শেয়ার প্লেস করে রেখেছে। এই প্লেস যতক্ষণ না কোম্পানি সরাচ্ছে এই কোম্পানিতে একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। কোম্পানি যদি নেট প্রফিট দেখি তাহলে জুন কোয়ার্টার কোম্পানি সাতষট্টি কোটি টাকার নেগেটিভ রয়েছে, তার আগের কোয়ার্টারে একানব্বই কোটি টাকা রিটার্ন এসেছে। কোম্পানি লাগাতার কোম্পানিতে নেগেটিভ নেগেটিভই রয়েছে, অর্থাৎ কোম্পানিতে কখনো প্রফিট হচ্ছে আবার কখনো নেগেটিভ প্রফিট চলে যাচ্ছে, অর্থাৎ নেট প্রফিটে আপ ডাউন দেখা দিচ্ছে। না কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং, না কোম্পানির নেট প্রফিটে কোনো স্ট্রং দেখা যাচ্ছে। কিন্তু কোম্পানিতে গত দুই তিন কোয়ার্টার থেকে দেখা যাচ্ছে কোম্পানি একটু একটু করে প্রফিট করার চেষ্টা করছে, গ্রো করার চেষ্টা করছে। কিন্তু সরকারের এই সহযোগিতা এবং ঘোষণার পরে এই কোম্পানিতে যে আগামী সময়ে প্রফিট করবে সেটা বোঝা যাচ্ছে, কেননা কোম্পানিটি মূলত বাজাজ গ্রুপের কোম্পানি। কোম্পানিতে যদি আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে কোম্পানিতে চোদ্দো পয়েন্ট ছিয়ানব্বই পার্সেন্ট হচ্ছে প্রোমোটার রেখেছে, এফআইএস এখানে two point six percent, D I S এখানে এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট, অর্থাৎ এফআইএস এবং ডিআইএস সামান্য সামান্য হোল্ডিং রেখেছে আর বাকিটা তেষট্টি পার্সেন্টের উপরে পাবলিক রেখেছে। অর্থাৎ পাবলিক এখানে ইন্টারেস্ট বেশি দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? কেননা কোম্পানি বাজাজ গ্রুপের। তাই আপনারা এই গ্রুপটির উপর অবশ্যই নিজের নজর রাখতে পারো। দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে একটা একদম পেনি স্টক টাইপের কোম্পানি, মাত্র ষাট টাকা প্রাইজের কাছাকাছি রয়েছে। এই কোম্পানিটি আপনারা অবশ্যই নজর রাখুন। কোম্পানিটি রিসেন্টলি এক দু বছর হলো লিস্টিং হয়েছে শেয়ার মার্কেটে। কোম্পানি যদি পারফরমেন্স দেখি তাহলে দেখো তিন পার্সেন্ট নেগেটিভ রিটার্ন, এক মাসে যদি দেখি মাত্র আড়াই পার্সেন্টের রিটার্ন, ছয় মাসে যদি দেখি তাহলে দেখবো এগারো পার্সেন্টের নেগেটিভ রিটার্ন, আর এক বছরে যদি দেখি তাহলে দেখবো তিরিশ পার্সেন্ট নেগেটিভ রিটার্ন। যদি ম্যাক্সিমাম দেখি তাহলে কোম্পানিতে এখনও সাড়ে চারশো পার্সেন্টের কাছাকাছি একটা বাম্পার রিটার্ন দিয়েছে। যদিও কোম্পানিটি নতুন, এখানে যদি দেখি তাহলে দেখবো দুই হাজার একুশের একত্রিশে মার্চে কাছাকাছি রিটার্ন হয়েছে, অর্থাৎ মার্চ মাসে কোম্পানি লিস্টিং হয়েছে। তারপর থেকে কোম্পানি ধীরে ধীরে একটা ভালো রিটার্ন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বর্তমানে কোম্পানিটা একটা কনসোলিডেট ফেজের মধ্যে রয়েছে। কোম্পানিটি যদি ফান্ডামেন্টালের দিকে তাকায় দেখো মাত্র ছয়শো পঁচপান্ন কোটি টাকার একটা মার্কেট ক্যাপ, স্টক পি চুয়ান্নতে রয়েছে, return on capital employed six, return on equity three point seven five, debt to equity এক পার্সেন্টের নিচে রয়েছে, ইপিএস Point one three percent debt রয়েছে কোম্পানির কাছে দুইশো চৌষট্টি কোটি টাকার। প্রোমোটার হোল্ডিংটা একটু বেশি রয়েছে, সিক্সটি পার্সেন্টের উপরে কোম্পানির কাছে প্রোমোটার হোল্ডিং রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কোম্পানির কাছে যে শেয়ার সেটা কোনো প্লেজ, অর্থাৎ কোনো কোম্পানি যদি আমরা পারফরমেন্স দেখি, অর্থাৎ নেট প্রফিট দেখি, দেখবো চুরানব্বই লাখ টাকার কোম্পানি প্রফিট করেছে, তার আগের কোয়ার্টারে চার কোটি পঁচপান্ন লাখ টাকার প্রফিট করেছে, তার আগের কোয়ার্টারে পাঁচ কোটি একষট্টি লাখ টাকার প্রফিট করেছে। অর্থাৎ কোম্পানি প্রফিটেবল কোম্পানি, যদিও কম, যেহেতু স্মল ক্যাপ টাইপের কোম্পানি, সেদিক থেকে কোম্পানির পারফরমেন্স খুব ভালো এবং ফান্ডামেন্টালও মার্কেট ক্যাপ হিসাবে অনেকটাই বেটার বলা যায়। তাই এই কোম্পানিটিতেও আপনারা অবশ্যই নিজের নজর রাখতে পারেন। আর শেষ কোম্পানিটি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইআইডি প্যারি ইন্ডিয়া লিমিটেড। এই কোম্পানিটি ফান্ডামেন্টাল যদিও একটু স্ট্রং মনে হচ্ছে, কোম্পানির যদি পারফরমেন্স পাঁচ দিনে দেখি তাহলে দেখব কোনো রিটার্ন নেই, এক মাসে যদি দেখি মাত্র দুই পার্সেন্ট রিটার্ন, ছয় মাস যদি দেখি পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন, আর এক বছরে যদি দেখি তাহলে ছাপ্পান্ন পার্সেন্ট রিটার্ন, আর পাঁচ বছরে যদি কোম্পানি দেখি একটা মোটামুটি ডিসেন্ট ইনকাম দিয়েছে, অর্থাৎ চারশো পার্সেন্টের কাছাকাছি একটা ভালো রিটার্ন দিয়েছে। যেহেতু সুগার এবং ইথানল কোম্পানিগুলির উপর সরকার একটা রেস্ট্রিকশন লাগিয়ে রেখেছে, তার জন্য এই কোম্পানিগুলি গ্রোথ করতে পারছে না। আর সরকার যেহেতু এখন ঘোষণা করছে যে নভেম্বরের পর থেকে এই কোম্পানিগুলি নিজের মন মতো কাজ করতে পারে, ইথানলের উপর প্রোডাকশান বাড়াতে পারবে, এবং সরকার এও বলেছে সুগার এবং ইথানলের প্রাইসও অর্থাৎ এমএসপিও বাড়াবে, তার ফলে এই কোম্পানিগুলির ভাগ্য পরিবর্তন হবে এটা বলাই যাচ্ছে। এই কোম্পানিগুলিতে তোমরা একটা ভালো দাও লাগাতে পারো এবং এই কোম্পানিগুলিতে একটা ভালো টাকা হবে এটা নিশ্চিত। কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে ফান্ডামেন্টাল কোম্পানি যেগুলো আছে সেগুলোর মধ্যে টাকা হওয়ার সম্ভাবনা বেশি হবে। কোম্পানি যদি একটু ফান্ডামেন্টালের দিকে তাকাই দেখবো চোদ্দো হাজার সাতশো ছাব্বিশ কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে, যেটা আগের দুটি কোম্পানি থেকে অনেকটাই বেটার। কোম্পানির স্টক পি মাত্র ষোলো, অর্থাৎ কোম্পানিটি আন্ডার ভ্যালুড পজিশনে রয়েছে। কোম্পানি যদি আমরা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়ার দেখি কুড়ি পার্সেন্ট, রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্ট, অর্থাৎ ডিসেন্ট। ডেপ্ট টু ইকুইটি হাফ পার্সেন্টেরও কম। ইপিএস দেখো ফর্টি নাইন, মানে বাম্পার বলা যায়। কোম্পানির কাছে সতেরোশো চল্লিশ কোটি টাকার ডেপ্ট রয়েছে, প্রোমোটার হোল্ডিং রয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট, প্লেস কোম্পানি নাই বললেই চলে, এটাকে ধরাই যায় না। আর ইন্ডাস্ট্রি পি সতেরো রয়েছে, ইন্ডাস্ট্রি পি এর নিচেও এই কোম্পানি পি রেশিও রয়েছে, অর্থাৎ ডিসেন্ট বলা যায়। কোম্পানি যদি আমরা নেট প্রফিটের দিকে তাকাই তাহলে জুন কোয়ার্টার কোম্পানি দুইশো ছাব্বিশ কোটি টাকা নেট প্রফিট করেছে, তার আগের কোয়ার্টারে দুইশো চুরানব্বই কোটি টাকা, তার আগের কোয়ার্টারে দুইশো সতেরো কোটি টাকা, তার আগের কোয়ার্টারে সাতশো বিরাশি কোটি টাকা, অর্থাৎ কোম্পানি একটা ডিসেন্ট প্রফিট গ্রোথ করে যাচ্ছে। এক বছর আগে কোম্পানিতে তিনশো পঁচিশ কোটি টাকার প্রফিট করেছিল। সেদিক থেকে দেখতে গেলে কোম্পানিটি একটা প্রফিটেবল কোম্পানি, আর সরকারের সহযোগিতার ফলে এই কোম্পানিটি আরও বড় গ্রোথ দেখানোর সম্ভাবনা রাখে। তাই আপনারা এই তিনটি কোম্পানির উপর অবশ্যই নজর রাখতে পারেন। এই তিনটি কোম্পানির মধ্যে আপনার পোর্টফোলিওতে কোন কোম্পানিটি রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।